কি ব্যাপার শুয়ে আছো যে আজকে না তোমার বান্ধবীদের সাথে কক্সবাজার যাওয়ার কথা ছিল না ওইখানে বৌদিকে নিয়ে যাওয়া যাবে না তাই আমি মানা করে দিছি আমার কোথাও যাইতে ভালো লাগে না আরে মানা কেন করছো আমার কোন সমস্যা নাই তুমি যে বান্ধবীদের সাথে মজা করে আসছি আরে সারো সারো যাইতে যাও যাইতে দাও বৌদি মা আসতেছে তার সাথে কিন্তু আমার ঝগড়া হয়েছে কোথাও যাইতে বললে কিন্তু যাবা না আচ্ছা ঠিক আছে বোন বৌমা ফুচকে খেতে চলো না মা আমি যাবো না কিরে তুই যাবি হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো বান্ধবী আমি টাকা সারা গেছি এই যে মেকআপের পিছনে এত টাকা খরচ করো এগুলো না করলে ডাকা শহরে একটা বাড়ি করতে পারতাম তুই কি মেকআপ না ছেলে মানুষের মেকআপ করা না এমনি সুন্দর তাড়াত্রে ডিমকে ভাটাইয়ে করাইতে দে নেওয়া আর পারুনা মা আমার বান্ধবী আছেন মার্কেটিং যাইতেছ আমিও যাব ওরা পুকুরে জাপ দিতে দেখা আমারও জাপ দিতে হবে নাকি আমি তো আগে থেকেই বলে দিছি তোরা যা আমি আমার মাইরা ছাইরা কোথায় যাব না নেওয়া তোমার ফোনে কল আসছে

ও কাকি মা কাকি কোথা যাচ্ছো আরে আমার ঠাকুরমা মারা গেছে আমি খুব ব্যস্ত তুমি যখন এতই ব্যস্ত তাইলে সাইকেলের সিটে না বসে হেটা যাচ্ছো কেন আরে পাগল আমি এতটাই ব্যস্ত সাইকেলে সিটে বসে আর আমার সময় নাই আমি পারি না यार পারি বোনে এক গ্লাস জল এনে দাও তো রাশি এক গ্লাস জল এনে দে তো মা এক গ্লাস জল এনে দাও তো ও জল খাবি আচ্ছা dara এই নে মা জল খা পিসি এই জল বৌদি এই জল থ্যাংক ইউ যে আমি একবার করি নোট কে নিছে শুনতে পাচ্ছি না তো আরে বলছি আমার ব্যাগ থেকে এক হাজার টাকার নোট কে নিছে আরে বললাম তো আমি কিছু শুনতে পাচ্ছি না তুমি আমার জায়গায় এসে বসে দেখো দেখো তো কিছু শুনতে পাও কিনা তুমি প্রতিদিন রাতে যে একটা ছেলের সাথে কথা বলো ছেলেটা কে কিছু শোনা যায় না তো আরে প্রতিদিন রাতে যে কথা বলো আমি জানতে চাই ছেলেটা কে আসলেই তো কিছু শোনা যায় না বডি